আসসালামু আলাইকুম। সামনে জাতীয় নির্বাচন, ভোটের নামের লিস্ট সংশোধন করতেছে, নতুন করে ভোটার তালিকা করতেছে, সব ঠিক আছে। নির্বাচন কমিশন কি একটাবার চিন্তা করে না যে একটা লোক যে কোনো সময় তার জায়গা পরিবর্তন করতে পারে, তার স্থান পরিবর্তন করতে পারে? ধরেন একটা লোক থাকে ঢাকা, হঠাৎ করে সে তার স্থান পরিবর্তন করে চলে আসলো আরেকটা ডিস্ট্রিক্টে, যে কোনো ডিস্ট্রিক্ট হইতে পারে, তো সেটা নারায়ণগঞ্জ হইতে পারে, সেটা ফরিদপুর হইতে পারে, চিটাগাং হইতে পারে। তো আমরা তো সাধারণ জনগণ এই নাম পরিবর্তন মানে স্থান পরিবর্তনের বিষয়টা অতটা গুরুত্ব দেই না। নির্বাচন সামনে আসলে তখন মাথা ব্যথা হয় যে আমার ভোট দিতে যাইতে হইব, কোথায় আছি চিটাগাং যাইতে হইব, ঢাকা ঢাকা গিয়া কি আমার ভোট দেওয়া সম্ভব যদি থাকি চিটাগাং? এটা কি পসিবল? আচ্ছা, তো নির্বাচন কমিশন বলতে পারে যে অপশন আছে, আপনি স্থান পরিবর্তন করেন, সরকারি অফিসে টাকা ছাড়া কাজ হয় না। একটা নির্দিষ্ট একটা ফিও আছে অবশ্য, আমি যতটুকু জানি। টাকা ছাড়া তো কাজ হয় না। তো এক দেড় হাজার টাকা যে খরচ হয়, নাই মানলাম পাঁচশো টাকাই খরচ হোক অথবা হইলই না, এই ঝামেলাটা আমরা তো সাধারণ জনগণ নিতে চাই না কাঁধে। তো নির্বাচন কমিশনের কাছে আমার আকুল আবেদন, ডক্টর ইউনূস সাহেবের কাছেও আমার আবেদন, দেশবাসীর আমার আবেদন আমি দেশবাসীর পক্ষ থেকেই তুলে ধরলাম। আমার মতো আরও লোক আছে এরকম এই সমস্যায় পড়তে পারে কিংবা সমস্যায় আছে। আমি অনেক দিন ধরেই মানে এই বিষয়টা নিয়ে কথা বলবো ভাবছি, কখনো দেশ অথবা নিজে একটা মানে দেশের কোনো জটিল কোনো বিষয় নিয়ে আমি কথা বলি নাই। এটা অবশ্য জটিল না। এখন ইউনূস সরকার, আমি একটা জিনিস দেখলাম, প্রবাসীদের ভোট নিশ্চিত করার জন্য প্রবাসীদের ভোটের ব্যবস্থা রাখছে। জেল কয়েদিদের বন্দীদের জন্য পনেরো দিন আগে তার ব্লেড ব্লাড কি বলে ব্লেড পেপার ইসে রাখবে, ভোটের বাক্স তাদের জেলখানায় পনেরো দিন আগে থাকবে। আচ্ছা, আমি গুছায় কথাবার্তা বলতে পারি না, তারপরে বলতেছি। তো আমরা যারা স্থান পরিবর্তন করে এক ডিস্ট্রিক্টের থেকে আরেক ডিস্ট্রিক্টে চলে গেলাম, আমরা কি ভোট দিতে পারবো না? আমি যদি চিটাগাং থাকি, চিটাগাং থেকে এসে ঢাকায় ভোট দিব, আমি যদি ঢাকার ভোটার থাকি, এটা কি সম্ভব? আমি বাংলাদেশের নাগরিক, যদি একটা এমপি চাইলে সে নারায়ণগঞ্জের ভোটার হইয়া যদি সে ফরিদপুর গিয়া নির্বাচনে দাঁড়াইতে পারে, নির্বাচন করতে পারে, টাঙ্গাইলে নির্বাচন করতে পারে, আমরা ভোটাররা কেন পারবো না? এই অধিকার আমাদের নাই কেন? আমি ঢাকার ভোটার, আমি অনলাইনে ভোট দিয়ে দিব, আমি ঢাকায় ভোট দিব, অথবা আমার এইখানে আমি বাংলাদেশের যে কাউরে আমি ভোট দিতে পারি, এই অধিকার আমারে দিতে হইব। তো ব্যাপারটা আসলে কীভাবে কে কীভাবে নিবে আমি জানি না। আমি আমার সমস্যাটার কথা বললাম। আমি চাইলেই একটু দৌড়াদৌড়ি করলে হয়তো বা আমার আমার ভোটারের স্থানটা আমি পরিবর্তন করতে পারি, কিন্তু তারপর আমি করব না। কারণ হইল আমি ঢাকাতে আমাদের ছোট একটা বাড়ি আছে, আমি মূলত ঢাকার ভোটার, আমার গ্রামের বাড়ি বান্দুরাতে। আমি সেখানেও গিয়া ধরেন কিছুদিন পরে গিয়ে আমি ওইখানে গিয়া বসবাস করব, আমি তো ওইখানেও আমি ভোটার হইতে পারি। তো আবার আমি এখন বর্তমানে নারায়ণগঞ্জ আছি, তো আমার ইচ্ছা করে আমি নারায়ণগঞ্জে একটা ভোট দিই, কিন্তু এই স্থান আমি নিজে গিয়ে পরিবর্তন করব এটা আমার কাছে ঝামেলা মনে হয়। আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত। কেন এটারে সহজ করা যাইতেছে না, বা কেনই যে একটা মানুষ এক ডিস্ট্রিক্টে থেকে আরেক ডিস্ট্রিক্টে যাইতে পারে, আমি ভোটের আগের দিনই আরেক ডিস্ট্রিক্টে যাইতে পারি একটা বিশেষ কাজে, একটা জরুরি কাজে আমি চলে গেলাম, তা আমি কি ভোট দিব না? জাতীয় নির্বাচনে আমার কোনো অংশ থাকবে না? ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার আকুল আবেদন, জিনিসটা যদি জানি না আপনার কান পর্যন্ত পৌঁছাইব কি না, জানি না কোনো সাংবাদিক সাংবাদিকের কাছে আমার এই এই ভিডিওটা মানে কেউ দেখবে কি না, যদি কোনো সরকারি কর্মকর্তা দেখে অথবা নির্বাচন কমিশনের কোনো লোক যদি দেখে, এটা নিয়ে যদি তারা মনে হয় যে আমি কথাগুলা মানে সঠিক বলছি, অবশ্যই এটার একটা পদক্ষেপ নেবেন। আমি চাই না আমার পকেটের টাকা খরচ করে আমি স্থান পরিবর্তন করবো। আমি ঢাকায় ভোটার আছি, আমার বাড়ি রয়েছে ঢাকায়, থাক ভোট না না দিলাম, কিন্তু ইচ্ছা তো করে মনের ভিতরে যে আমি একটা ভোট দিই।
আমি নারায়ণগঞ্জে এখন আছি বর্তমানে, আমি চাই নারায়ণগঞ্জে ভোটটা দিতে, কিন্তু আমি সহজ পদ্ধতিতে যাইতে চাই। আমি নিজে কেন আমি ই করব, ওই স্থান পরিবর্তন করতে যাব? আমার এমন পাওয়ার দিতে হবে আমি যাতে অনলাইনে ভোটটা দিতে পারি। আমি এইখানে বসে আমি ঢাকায় ভোট দিব, অথবা আমি অনলাইনেই যাতে ঠিক করে ফেলতে পারি। তো জিনিসটা যাতে সহজ হয়। আমি তো মোটামুটি গুছায় বললাম, বাংলাদেশের এমনও লোক আছে যারা একদমই লেখাপড়া জানে না, বুঝে না, যাদের মাথায় জ্ঞান নাই, বুদ্ধি নাই, তারা তো আমার থেকে বেশি সমস্যা জর্জরিত। যাই হোক, আমি আমার সমস্যাটা বললাম। প্রয়োজন মনে করলে আমি নিজে স্থান পরিবর্তন করব, কিন্তু আমি করব না, কারণ এটা আপনাদের চিন্তা করা দরকার। একটা জনগণ ভোটের আগের দিনও এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাইতে পারে, সে ভোটটা দিবে কোথায়? ঠিক আছে, ভুল ত্রুটি হলে দেশবাসীর কাছে ক্ষমা চাই। আমি আশা করি ভিডিওটা যারাই দেখবেন একটু শেয়ার করবেন। এটা শুধু আমার জন্য উপকার হবে না, আপনাদের সবার জন্য, জাতির জন্য আমি মনে করি যে এটা উপকার হবে। জি, আসসালামু আলাইকুম।